Hello, welcome back to my YouTube channel. কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। যারা ক্লাস এইটে পড়ছো তোমাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে। আজ এই ভিডিওটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, কারণ তোমাদের বাংলা পাঠ্য বইয়ের নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রচিত বনভোজনের ব্যাপার এই গল্পটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেটা অলরেডি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকের ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, তাই ভিডিওটার একটুও স্কিপ করো না, পুরোটা দেখো। পারলে একটা নোট কপি নিয়ে বসতে পারো, যেখানটা বুঝতে পারবে না আমি বুঝিয়ে দেবো, সেটা নোট করে নিতে পারো। গল্পটা খুব সহজ, নোট করার হয়তো প্রয়োজন পড়বে না। তাও প্রথমেই বলি, এই গল্পের প্রত্যেকটা লাইন ধরে ধরে আলোচনা করব আর কঠিন জটিল মানের শব্দার্থ বুঝিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। ভিডিওটা শুরুর আগে একটা কথা আছে তোমাদের সাথে। তোমরা অনেকেই আছো যারা সব ভিডিওগুলো দেখছো, কিন্তু দেখার পর ভিডিওগুলোয় লাইক করতে ভুলে যাও আর কমেন্টও করো না, যার কারণে আমি বুঝতেও পারলাম না আমার বানানো ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো। তোমরা নিজের মতামত শেয়ার করেই যাও না। অনেকে করে, যেগুলো দেখে আমার অনেক ভালো লাগে, তাদেরকে আমি কমেন্টে রিপ্লাই দিই, কিন্তু অনেকে আছে যারা কমেন্ট লাইক করে না আর সাবস্ক্রাইব করতে তোমরা ভুলে যাচ্ছ। তাই ভিডিওটা ভালো লাগলে এই মুহূর্তে এখনই লাইক করো, যেখানে বুঝতে পারবে না কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর পাশে থাকা বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর যাও, কারণ আমি সব ভিডিও তোমাদের জন্য বানাই। এই গল্পের পার্ট টু, এগুলোর কোশ্চেন আনসার সব কিছু আসবে। আর যদি ভালো লাগে তোমার যে বন্ধু আছে তার সাথে শেয়ার করতে ভুলবে না। চলো আর বক বক না করে শুরু করা যাক, let's start. আমাদের আজকের ভিডিওর যে বিষয় বনভোজনের ব্যাপার, এই গল্পের লেখক হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। তার ব্যাপারে দু চার লাইন জেনে নিই। হ্যাঁ, বেশি বলবো না, দু চার লাইন। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জন্ম হয়েছিল উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের চৌঠা ফেব্রুয়ারি। তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি লেখক। তার জন্ম হয়েছিল অবিভক্ত বাংলার অবিভক্ত দিনাজপুর জেলার বালিয়াডাঙ্গিতে, বর্তমানে বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁও। তার উল্লেখযোগ্য ছোট গল্প সংকলন হল বিতংস, দুঃশাসন, ভগবতী, শিলালিপি ইত্যাদি। ছোটদের জন্য তার সৃষ্ট কাল্পনিক চরিত্র টেনিদা খুবই জনপ্রিয়। তার লেখা কিছু উল্লেখযোগ্য ছোট গল্প ইতিহাস, নক্রচরিত, হার, রেকর্ড ইত্যাদি। টেনিদা টেনিদার কথা আমরা কে না জানি, প্রায় ছোট বড় সবারই পছন্দের একটা চরিত্র হলো টেনিদা। এটাও নারায়ণ গঙ্গোপাধ্যায়ের হাতের সৃষ্টি।
এই টেনিদা চরিত্রের প্রকৃত নাম কিন্তু ভজহরি মুখোপাধ্যায়। তার আবার তিন চারজন সাকরেত ছিল। এই গল্পটা সেই টেনিদা খুব জনপ্রিয় কাল্পনিক চরিত্রটাকে নিয়েই। এই গল্পে টেনিদা এবং তার সাকরেতরা মিলে একটা বনভোজনের প্ল্যান করছে, আর সেটা সাকসেসফুল হলো কি হলো না সেটা জানার জন্য আমাদের গল্পটা পড়তে হবে। চলো এবার স্টার্ট করি। বনভোজনের ব্যাপার। হাবুল সেন বলে যাচ্ছিল, পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা। ইস ইস শব্দে নোলার জল টানল টেনিদা। বলে যা, থামলি কেন? মুরগো মুসল্লম, বিরিয়ানি পোলাও, মশলদা দোসে, চাউ চাউ, স্বামী কাবাব। হাবুল সেন বলে যাচ্ছিল। তাই হাবুল সেনটাকে ওই যে বললাম না, টেনিদার কয়েকটা সাকরেত ছিল, কয়েকটা ছেলেপুলে, তার মধ্যে একজনের নাম হলো হাবুল সেন। তারা বনভোজনের একটা প্ল্যান করছে, সেখানে কি মেনু হবে সেগুলোই ঠিক করছেন হাবুল সেন। আর সেই যে মেনুগুলো সে অনর্গল বলে চলেছে, সেগুলো শুনেই আমাদের টেনিদা নোলার জল টানলো। নোলার জল টানলো মানে মানে এটা হলো যে কোনো খাবারের নাম আমরা শুনছি কিংবা সেটাকে দেখছি, সেই টাইমে আমাদের যে লোভটা হয় সেটা খাওয়ার জন্য মুখ দিয়ে যে লালাটা পড়ে সেটাকেই নোলার জল বলা হয়। তো বলছে সেটা টেনিদা টেনে নিয়ে কথাটা বলল যে থামলি কেন, বলে চল। তখন আরও বাদবাকি রেসিপিগুলোর নাম হাবুল বলল। এবার আমাকে কিছু বলতে হয়, আমি জুড়ে দিলুম আলু ভাজা, শুক্তো, বাটি চচ্চড়ি, কুমড়োর ছোকা। টেনিদা আর বলতে দিলে না, গাক গাক করে চেঁচিয়ে উঠল, থাম পেলা, থাম বলছি। এবার তোমরা ভাববে এবার আমাকে কিছু বলতে হয় মানে আমিটা আবার কে? দেখো নেক্সট লাইনে ক্লিয়ার হচ্ছে আমিটা, অর্থাৎ গল্পের কথক হচ্ছে এখানে প্যাংলা, যেও হলো সেই টেনিদার সাকরেতদের মধ্যে একজন, সেই গল্পটা আমাদের সামনে বলছে। তো সে যখন এই রেসিপিগুলো দিল তখন জোরে চিৎকার করে টেনিদা তাকে থামতে বলল। শুক্তো, বাটি চচ্চড়ি দাঁত খিচিয়ে খিচিয়ে বললে, তার চেয়ে বল না হিঞ্চে সেদ্ধ, গাদাল আর শিঙে মাছের ঝোল। অর্থাৎ তারা একটা পিকনিক করছে, সেই পিকনিকে প্যাংলা আলু ভাজা, শুক্তো, বাটি চচ্চড়ির কথা বলেছে বলে সেই শুনে টেনিদার মাথা গরম হয়ে গেল। তিনি বলল যে সে যেগুলো বলেছে সেগুলো না করে আরও খারাপ খাবার হিঞ্চে সেদ্ধ, গাদাল, শিঙি মাছের ঝোল, যেগুলো নাকি পিকনিকে কেউ খায় না, সেগুলো বানাতে বলল বিদ্রুপ করে।
পালা জ্বরে ভুগে ভুগিস আর বাসক পাতার রস খাস, এর চাইতে বেশি বুদ্ধি আর কি হবে তোর? অর্থাৎ যে প্যাংলা সে তো বেশিরভাগ টাইমেই রোগে ভোগে, তাই তাকে কি খেতে হয়? বাসক পাতার রস খেতে হয় আর খেতে হয় হিঞ্চে সেদ্ধ গাদাল, শিঙি মাছের ঝোল। তাই বলছে তুই বেশিরভাগ টাইমেই রোগে ভুগিস, তোর বুদ্ধি আবার এর থেকে বেশি কি হবে? দিব্যি এসা এসা মোগলাই খানার কথা হচ্ছিল, তার মধ্যে ধা করে নিয়ে এলি বাটি চচ্চড়ি আর বিউলির ডাল, ধ্যাত্তর। অর্থাৎ টেনিদা খুব রেগে গেল, এত ভালো ভালো খাবারের নামের মধ্যে সে কেন বাটি চচ্চড়ির নাম নিয়ে আসলো। ক্যাবলা বললে, পশ্চিমে কুদরুর তরকারি দিয়ে ঠেকুয়া খায়, বেশ লাগে। বেশ লাগে? টেনিদা তিরিং করে লাফিয়ে উঠল, কাঁচা লঙ্কা আর ছোলার ছাতু আর ভাল লাগে না? তবে তাই খাগে যা, তোদের মতো উল্লুকের সঙ্গে পিকনিকের আলোচনাও ঝকমারি। অর্থাৎ টেনিদা চাইছেন যে পিকনিকে জমজমাট মাংস, মাছ, পোলাও, বিরিয়ানির খাবার দাবার হবে, কিন্তু একজন বাটি চচ্চড়ি আর একজন কুদরুর তরকারি নিয়ে পড়ে আছে। তাই তিনি রেগে গিয়ে বললেন, তার থেকে তোরা ছোলার ছাতু খা। কারণ ক্যাবলা কি বললো, এবার তোমরা ভাববে কুদরুর তরকারিটা আবার কি? কুদরু অর্থাৎ হচ্ছে এক ধরনের ফল, যেগুলো ফল মানে হচ্ছে আমরা দেখি না রাস্তার তারে সবুজ কালারের একটা একটা যে লতা টাইপের জড়িয়ে থাকে, তাতে ছোট ছোট সবুজ ফল হয়ে থাকে, যেগুলো টিয়া পাখিরা খায়, কুদরি বা কুদরু বলে, সেটা এখানে বলা হয়েছে। তো যখন এই এইগুলো তো অবশ্যই পিকনিকে রান্না হয় না, যখন তার সাকরেতরা এগুলো বলছিল, স্বাভাবিক ব্যাপার টেনিদার এগুলো শুনে মাথা গরম হয়ে গেল। তখন তিনি বললেন, পিকনিকের আলোচনা এদের সাথে করা একটা ঝকমারি ব্যাপার, মানে একটা বিশাল ব্যাপার, এদের সাথে করার কোনো মানেই হয় না। হাবুল সেন বললে, আহা হা, চেইত্তা যাইতেছ কেন? পোলাপানে কয়। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত আমরা কতজনের নাম পেলাম? হাবুল সেন, ক্যাবলা আর প্যাংলা। এই যখন টেনিদা রেগে গেল তখন হাবুল সেন বলল, তুমি রেগে যেও না, এরা পোলাপান মানে হচ্ছে বাচ্চা কাচ্চা, এদের কথা কেন রাগ করছো? পোলাপান? এই গাড়লগুলোকে জলপান করলে তবে রাগ যায়, তাও কি খাওয়া যাবে এগুলো? নিম নিশিলের চেয়েও অখাদ্য। অর্থাৎ বলছে পোলাপান, এরা ছোট বাচ্চা, এরা গাড়ল, এদেরকে জলপান করলে তবে যদি তার রাগ কমে। বলছে তারা যে খাবারের নামগুলো বলছে সেগুলো কি সত্যি পিকনিকে খাওয়া যায়? নিম নিশিলের চেয়েও অখাদ্য, নিম পাতার রস, নিম পাতার যে তরকারি, তার থেকেও এগুলো অখাদ্য খেতে।
এই রইল তোদের পিকনিক, আমি চললাম। এই কথাটা কিন্তু টেনিদা বলল, তিনি রেগে গিয়ে বললেন, তোরা ছোলার ছাতু আর কাঁচা লঙ্কার পিন্ডি গেলগে, আমি ওসবের মধ্যে নেই। টেনিদা সব কিছু শুনে খুব রেগে গেলেন আর বলল, তোদের পিকনিক তোরা কর, ছাতু কাঁচা লঙ্কা খা, পিন্ডি যা ইচ্ছা তোরা খা, কিন্তু আমি এই পিকনিকে নেই, আমি চললাম। সত্যিই চলে যায় দেখছি। আর দলপতি চলে যাওয়া মানেই আমার একেবারে আমরা একেবারে অনাথ। আমরা মানে প্রথমেই বললাম কতক হলো প্যাংলা। বলছে তারা দেখলো সত্যি টেনিদা উঠে চলে যাচ্ছে, তখন তারা ভাবলো তাদের দলপতিকে, হেডটাকে টেনিদা। টেনিদা চলে গেলে তারা সবাই অনাথ বোধ করে, কারণ তারা টেনিদাকে এতটাই মানে। আমি টেনিদার হাত চেপে ধরলাম, আহ বসো না, একটা প্ল্যান ট্ল্যান হোক, ঠাট্টাও বোঝো না। তখন সে ম্যানেজ করার জন্য টেনিদাকে বলল হাত চেপে যে তুমি বসো, সবাই তো ঠাট্টা করছে তোমার সাথে, প্ল্যান করবে এবার ঠিক করে। টেনিদা গজগজ করতে লাগলো, ঠাট্টা? কুমড়োর ছোকা আর কুদরুর তরকারি নিয়ে ওসব বিচ্ছিরি ঠাট্টা আমার ভালো লাগে না। টেনিদা বলল, তোরা ঠাট্টা করছিলি? কেউ বলছে কুমড়োর ছোকা রান্না হবে, কেউ বলছে কুদরির তরকারি রান্না হবে, এসব নিয়ে ঠাট্টা টেনিদার একদম পছন্দ না। না না, ওসব কথার কথা। হাবুল সেন ঢাকাই ভাষায় বোঝাতে লাগলো, মোগলাইখানা না হইলে আর পিকনিক হইল কি? তখন হাবুল সেন বলল, যদি মোগলাই খাবার না হয় তাহলে পিকনিক আর পিকনিক কোথায়, ওটাকে পিকনিকই মনে হয় না। তবে লিস্টই কর। টেনিদা নড়ে চড়ে বসলো। টেনিদা বলল, তাহলে তোরা লিস্ট করতে শুরু কর। প্রথমে যে লিস্টটা হলো তা এই রকম। প্রথমে তারা একটা লিস্ট বানালো, সেই লিস্টে কি খাবার দাবার ছিল? বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা কাবার দু রকম, কোপ্তা কাবাব দু রকম, স্পেলিং মিস্টেক, মাছের চপ, মাঝখানে রেশিকের মতো বাধা দিল ক্যাবলা। তাহলে বাবুর্চি চাই, একটা চাকর, একটা মোটর লরি দুশো টাকা। দেখ কাবলা, টেনিদা ঘুষি বাগাতে চাইল। অর্থাৎ এত কিছু রান্নার মেনু শুনে ক্যাবলা বলল যে একটা বাবুর্চি চাই, অর্থাৎ একটা চাকর চাই যে রান্না বান্না করবে, কিছু কাজ করে দেবে, একটা লরি চাই যার যাতে করে তারা মালপত্র নিয়ে যাবে, আর দুশো টাকা চাই। এইসব শুনে টেনিদার মাথা গেল আবার চোটে। সে ঘুষি বাগিয়ে নিয়ে ক্যাবলাকে মারতে গেল। আমি বললাম, চটলে কি হবে? অর্থাৎ প্যাংলা বলল, চটলে আর কি হবে, চারজন মিলে চাঁদা উঠেছে দশ টাকা ছ আনা। তাহলেই ভাবো, চারজন মিলে চাঁদা দিয়েছে দশ টাকা ছ আনা, কি করে পিকনিক হবে?
টেনিদা নাক চুলকে বললে, তাহলে একটু কমসম করেই করা যাক। ট্যাগ খালির জমিদার সব তোদের নিয়ে ভদ্রলোকে পিকনিক করে। বলছে যে যখন সবাই মিলে দশ টাকা ছ আনায় উঠেছে তাহলে কি করে পিকনিক হবে, তাহলে আমরা একটু কম বাজেটের পিকনিকের দিকে নামি, একটা অন্য লিস্ট বানাই। তাদেরকে কি বললো, ট্যাগ খালির জমিদার, অর্থাৎ যাদের কাছে কোনো ট্যাকের টাকা মানে টাকা নেই, খালি তাদের ট্যাগ, অর্থাৎ টাকা পয়সা নেই, তাদের নিয়ে যদি পিকনিক করা হয় তাহলে পিকনিকের হাল এরকমই হবে। আমি বলতে যাচ্ছিলাম তুমি দিয়েছো ছ আনা, বাকি দশ টাকা গেছে আমাদের তিনজনের পকেট থেকে। তাহলেই ভাবো টেনিদার কথা। কিন্তু বললেই গাট্টা, আর সে গাট্টা ঠাট্টার জিনিস নয়, জুৎসই লাগলে স্রেফ গালপাট্টা উড়ে যাবে। অর্থাৎ ওই দশ টাকাটা হাবুল, ক্যাবলা আর প্যাংলা মিলে দিয়েছে, বাড়তি ছ আনাটা দিয়েছেন কে? টেনিদা। এবার যদি সেই কথাটা কেউ বলতে যায় মুখ ফুসকে, তাহলেই টেনিদার হাতের গাট্টা খেতে হবে, নয়তো গালপাট্টা। রফা করতে করতে শেষ পর্যন্ত লিস্টটা যা দাঁড়ালো তা এই: খিচুড়ি ব্র্যাকেটে প্যাংলা রাজহাঁসের ডিম আনিবে বলেছে, আলু ভাজা ক্যাবলা ভাজবে, পোনা মাছের কালিয়া প্যাংলা রাঁধবে, আমের আচার হাবুল দিদিমার ঘর হইতে হাত সাফাই করিবে, রসগোল্লা লেডিকানি ধারে ম্যানেজ করিতে হইবে। এখান দিয়ে প্রশ্ন আসে, ফার্স্ট লিস্টে কী ছিল, সেকেন্ড লিস্টে কী ছিল, কে কী আনবে বলেছিল, খুব ভালো করে এগুলো নোট করবে, মাথায় রাখবে যে এখান দিয়ে প্রশ্ন আসে। প্রথম লিস্টটা কী ছিল, সেকেন্ড লিস্টটা কী ছিল, হয়তো বলবে যে খিচুড়ি কে আনবে, তার সাথে ডিম কে দেবে, কিংবা আলু ভাজা কে ভাজবে বলেছে, কিংবা প্রশ্নটা এভাবেও দিতে পারে হাবুল দিদিমার ঘর থেকে কী হাত সাফাই করেছিল। তাই এই জায়গাটা ভালো করে মনে রাখবে। লিস্টটি শুনে আমি হাড়ি মুখ করে বললাম, ওর সঙ্গে আর একটা আইটেম জুড়ে দে হাবুল, টেনিদা খাবে। হ্যাঁ হ্যাঁ, পেলার মগজে শুধু গোবর নেই, ছটাকখানে ঘিলুও আছে দেখছি, বলেই টেনিদা আদর করে আমার পিঠ চাপড়ে দিল। গেছি গেছি বলে লাফিয়ে উঠলাম আমি। অর্থাৎ টেনিদা খাবে বলে প্যাংলা হাসি মজা করে আর একটা লিস্ট বাড়িয়ে, লিস্টে আর একটা খাবার বাড়িয়ে দিতে বলল, আর টেনিদা মজাটা বুঝে তার পিঠে তাকে মারতে শুরু করলো। আমরা পটলডাঙার ছেলে, কিছুতেই ঘাবড়াই না। চাটুজ্যদের রোয়াকে বসে রোজ দুবেলা আমরা গন্ডায় গন্ডায় হাতি গন্ডার সাবার করে থাকি। তাই বেশ ডাটের মাথায় বলেছিলাম, দূর দূর, হাঁসের ডিম খায় ভদ্রলোক, খেতে হলে রাজহাঁসের ডিম, রীতিমতো রাজকীয় খাওয়া। অর্থাৎ এই যে চরিত্রটা টেনিদা, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রচিত, এই চরিত্রটার বাসস্থান, তার বাড়ি কিন্তু পটলডাঙা।
তো পটলডাঙ্গার ছেলে হচ্ছে এরা। এরা কিছুতেই ঘাবড়ায় না। রোজ তারা কোথায় বসে গল্প আড্ডা করে? চাটুজ্যদের রোয়াকে বসে গন্ডায় গন্ডায় খাবার সাবার করে দেয়। তো বলছে আমরা তো ভদ্রলোক, ভদ্রলোকরা হাঁসের ডিম খায়, তারা রাজকীয় খাবার দাবার খায়, তারা খেলে পিকনিক করলে রাজহাঁসের ডিম দিয়েই করবে। কিন্তু কোথায় পাওয়া যাবে শুনি? খুব যে চালিয়াতি করছিস, তুই ডিম পারবি নাকি? টেনিদা জানতে চেয়েছিল। বলছে খুব যে বড় বড় কথা বলছিস, রাজহাঁসের ডিম পাবি কোথায়, তুই পারবি? আমি পারতে যাব কোন দুঃখে, কি দায় আমার? আমি মুখ বেজার করে বলেছিলাম হাঁসে পারবে। বলছে আমি কিভাবে ডিম পারবো, আমার কি দুঃখ লেগেছে, ডিম তো হাঁসই পারবে। তাহলে সেই হাঁসের কাছ থেকে ডিম তোকেই আনতে হবে, যদি না আনিস তাহলে তাহলে কি হবে বলার দরকার ছিল না। অর্থাৎ বলছে টেনিদা বলছে যে ডিম তোকেই আনতে হবে, প্যাংলাকেই আনার কথা বলে দিয়েছে। বলছে তুই যদি ডিম না আনিস তার ফলাফলটা কি হবে সেটা প্যাংলা জানে। কিন্তু কি গোড়া বল দেখি, কাল রবিবার ভোরের গাড়িতেই আমরা বেরোবো পিকনিকে। আজকের মধ্যে রাজহাঁসের ডিম জোগাড় করতে না পারলে তো গেছি। পাড়ায় ভন্টাদের বাড়ি রাজহাঁস আছে গোটা কয়েক, ডিম টিমও তারা নিশ্চয়ই পারে। আমি ভন্টাকেই পাকড়ালাম, কিন্তু কি খলিফা ছেলে ভন্টা দু আনার পাঠায় ঘুগনি আর ডজনখানেক ফুলুরি সাবড়ে তবে মুখ খুলল। কালকে তাদের পিকনিক, ভোরের গাড়িতে বেরোতে হবে, তাই ভাবছে যে আজকের মধ্যে কিভাবে রাজহাঁসের ডিমটা পাবে। ভেবেচিন্তে দেখলো তাদের পাড়ায় যে ভন্টা নামের একটা ছেলে আছে তাদের বাড়িতে দু তিনটে রাজহাঁস আছে, আর তারা নিশ্চয়ই ডিম টিমও পারে। সে যখন ভন্টাকে ডেকে ফুসলে ফাসলে ভাবলো কথা বের করবে, কিন্তু ভন্টা অত সহজ ছেলে নয়। তাকে কি দিতে হলো? তাকে দু আনা পয়সার পাঠার ঘুগনি খাওয়াতে হলো, ডজন খানেক ফুলুরি খাওয়াতে হলো। তারপর সে মুখ খুলল। কি বলল মুখ খুলে ভন্টা? ভন্টা বলল ডিম দিতে পারি, তবে নিজের হাতে বার করে নিতে হবে বাক্স থেকে। অর্থাৎ বলছে তোমাকে আমি ডিম দেবো, কিন্তু রাজহাঁসের বাক্স থেকে নিজে বের করে নেবে। তুই দে না ভাই এনে, একটা আইসক্রিম খাওয়াবো। ভন্টা ঠোঁট বেঁকিয়ে বলে, নিজেরা পোলাও মাংস সাটাবেন আর আমার বেলায় আইসক্রিম, ওতে চলবে না। ইচ্ছা হয় নিজে বের করে নিও, আমি বাবা ময়লা ঘাঁটতে পারবো না। কি করে রাজি হতে হলো? অর্থাৎ বলছে যে তুই এনে দে না ভাই, আমি আবার নোংরায় হাত দেবো। তখন বলছে যে তুই, বলছে ভন্টা বলছে না। তখন সে আবার তাকে লোভ দেখালো যে তোকে আমি একটা আইসক্রিম খাওয়াবো। ভন্টা কত চালাক, সে বললো তোমরা ওখানে পোলাও মাংস খাবে আর আমি একটা আইসক্রিমে ভুলে যাবো, না আমি নোংরায় হাত দেবো না, তোমার যদি ডিম নিতে হয় নিজে বাক্স থেকে বের করে নাও। কি করা যাবে? প্যাংলাকে রাজি হতে হলো তার কথায়। ভন্টা বললে দুপুরবেলা আসিস, বাবা মেজদা অফিসে যাওয়ার পরে, মা তখন ভোস ভোস করে ঘুমায়, সেই সময় ডিম বের করে দেব।
ভন্টা কি বললো, তার বাবা তখন সেই টাইমে বাড়ি থাকে না, মেজদা অফিসে যায় আর মা ভোস ভোস করে ঘুমায়। সেই টাইমেই সেই সুযোগে যখন কেউ থাকবে না তখন প্যাংলাকে সে একটা ডিম বার করে দেবে বা বার করে নিতে দেবে। গেলাম দুপুরে, প্যাংলা গেল ওদের বাড়ি, ভন্টাদের বাড়ি দুপুরে। উঠোনের এক পাশে কাঠের বাক্স আর ভেতরে সার সার খুপড়ি, অর্থাৎ মুরগি রাখার বাক্স বা হাঁস রাখার বাক্স যেরকম হয় গ্রামের দিকে, একটা বড় কাঠের বাক্স থাকে, এক একটা মুরগির এক একটা খোপ, সেগুলোকেই বলছে। সে তাদের বাড়ির উঠোনে গিয়ে দেখলো এরকম গোটা দুই হাঁস ভেতরে বসে ডিম তা দিচ্ছে। ভন্টা বললে, যা নিয়ে আয়। ডিম তা দেওয়া মানে যখন কোনো পাখি, পাখি বেশিরভাগ আমরা দেখি কাক বা অন্য কোনো পাখি, মুরগি, যখন তাদের ডিম হয় তখন তারা ডিমের ওপর বসে ডিমটাকে উত্তাপ প্রদান করে, অর্থাৎ সেটাকে তা দেয় যাতে ডিমটার ঠিকঠাক থাকে, ডিমটার কোনো ক্ষতি না হয়, সেটাকে তা দেওয়া বলে। সারাক্ষণ তাকে তার ওপর তাকে ঘিরে রাখা, কারণ তার ভেতর তার সন্তান রয়েছে, সে সেটাকে কয়েকদিন তা দিয়ে রাখে। আমরা মানুষরা তো ডিমটাকে নিয়ে খেয়ে নিই, কিন্তু যদি সেই ডিমটাকে রাখতে দিই, সে সেটাকে যত্ন সহকারে তা দেবে, তারপর সেই ডিমটা ফুটে একটা ছোট্ট বাচ্চা বেরোবে, সেটাকে তা দেয়া বলে। তো সে দেখলো ওই খাঁচাটার ভেতর, খোপের ভেতর দুটো হাঁস বসে তাদের ডিমদেরকে তা দিচ্ছে। আর ভন্টা বললো, যা তুই গিয়ে ডিম নিয়ে আয়। কিন্তু কাছে যেতেই বিতিকিচ্ছিরিভাবে ফাঁস ফাঁস করে উঠলো হাঁস দুটো। কিন্তু যখন প্যাংলা ডিম নিতে গেল তখন হাঁস দুটো ফাঁস ফাঁস করে উঠলো, অর্থাৎ যে হাঁসেরা যেভাবে ডাকে কিংবা সে ভাবছে যে তার ডিম দুটোর হয়তো কেউ ক্ষতি করতে আসছে, সেই ভেবে সে ডিম দুটোকে বাঁচানোর জন্য মুখ দিয়ে আওয়াজ করতে শুরু করলো। কি গল্পটা ইন্টারেস্টিং লাগছে তো? হ্যাঁ লাগবে, কারণ এই গল্পটা সত্যি মজার, আমার নিজেরও পড়তে অনেক ভালো লাগে। আশা করি তোমাদেরও শুনতে ভালো লাগছে। আজকের ভিডিওটা এতটাই, কারণ গল্পটা তো অনেকটা লেন্দি। আর একটা ভিডিওয় আমি নেক্সট পার্টটা দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওটা আসবে। নেক্সট পার্টটা দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। কি বুঝতে পারলে না কিংবা কতটা বুঝতে পারলে, কেমন কেমন লাগলো ভিডিওটা সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি সবার কমেন্টের অপেক্ষায় থাকবো আর রিপ্লাইও করবো। লাইক করতে কেউ একদম ভুলবে না, সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে next video. Till then take care, tata, bye, thank you.